সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ ম্যাঙ্গো ফেস্টিভ্যাল থেকে। বাংলাদেশ ম্যাঙ্গো ফেস্টিভ্যালে আজকে শুক্র দিন, আজকে শুক্রবার ছুটির দিনে অনেক প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলা হচ্ছে। বিশেষ করে সপরিবারদের উপস্থিতি বেশি দেখা যাচ্ছে। আমার সাথে একজন রয়েছেন এখানে কাতারের প্রবীণ কমিউনিটি ব্যক্তিত্ব মুসলিম ভাই, ওনারা কিন্তু সপরিবার সহ এসেছেন। আমরা একটু শুনবো দর্শক যে আপনাদের অনুভূতি কেমন ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত আমাদের বাংলাদেশ দূতাবাস জনাব নজরুল সাহেবকে ধন্যবাদ, হ্যাঁ, পাশাপাশি আকাশ ভাইকে ধন্যবাদ আমাকে এখানে বক্তব্য রাখার জন্য। আমাদের অনেক ভালো লাগছে, আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী একটা ম্যাঙ্গো ফেস্টিভ্যাল ফার্স্ট টাইম এখানে কাতারে সুকু ওয়াকিফে আয়োজিত হয়েছে। আমরা সবাই ফ্যামিলি নিয়ে এখানে আসছি, আমাদের অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। অনেক ধরনের আমাদের বাংলাদেশে ফ্রুট, ফল ফ্রুট অনেক কিছু আসছে, আমাদের একটা গর্ব এটা। এটা এই বলে আমরা অনেক খুশি, অনেক হ্যাপি, সবাই ফ্যামিলি নিয়ে আসছে এখানে। আমরা চাই এবারে বারবার প্রতি বছর যেন আমাদের এই ধরনের কয়েকটা আয়োজন যেন হয়। আর এখানে আমাদের এমন আনন্দ লাগতেছে, সবাই ফ্যামিলি নিয়ে আসছে, ম্যাঙ্গো, আম, অনেক রকমের ফল ফ্রুট বাংলাদেশে আমরা খাই, অনেক সুস্বাদুভাবে আমরা খাচ্ছি এবং নিচ্ছি, সব কিছু অনেক টাকা ক্রয় করে দিয়েছি ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ খুশি, হ্যাপি, এই বলে আমি ধন্যবাদ জানিয়ে আকাশ ভাইকে।
Thank you, thank you. আসলে অনেক ধন্যবাদ। বিশেষ করে উনি এতটা আনন্দিত হয়েছেন এই মেলাতে এসে বলার ভাষা হারিয়ে ফেলেছেন। তবে আমরা একটু কথা শুনতে চাই যারা স্টল দিয়েছেন, বিশেষ করে কাচ্চি, ওল্ড ঢাকা কাচ্চি, সেই স্টলে আমরা রয়েছি। আমরা একটু শুনতে চাইবো যারা স্টল পরিচালনা করেন কেমন সাড়া পাচ্ছেন।
জনাব আরিফ সাহেব,
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাকচুয়ালি আজকের যে ফ্যামিলিরা আসার জন্য যে সুযোগ দিয়েছে, আজকে কোনো ব্যাচেলারের সুযোগ নাই। তার জন্য আমি দেখতেছি ফ্যামিলি এতটাই আসতেছে যে কোনো জায়গায় গ্যাপ নাই। আর আজকের সেল সবচেয়ে বেস্ট হইতেছে, অন্য অন্য দিনের তুলনায় আজকের সেল ভালো হইতেছে। আমাদের এই বাংলাদেশ আহ, দূতাবাসের যে সিস্টেমে তৈরি করে দিছে এই বাণিজ্য মেলা, এটাতে আমি মনে করি প্রতি বছর যাতে আমাদের এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল থাকে আমাদের বাংলাদেশিদের জন্য, এবং কি কাতারে যারা আছে নাগরিক বা সর্বধর্মের আহ, নাগরিকরা আছে, যাতে আমাদের এই বাংলাদেশের ফেস্টিভ্যাল ম্যাঙ্গো ফেস্টিভ্যাল যাতে উপভোগ করতে পারে, এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। আমাদের কাচ্চি ভাই, ওল্ড ঢাকা।
সিরাজ ভাই, সিরাজ ভাই,
জি ধন্যবাদ।
আপনার অনুমতিটা কি একটু জানান, এটা আমার বন্ধু।
আমরা আসলে আমরা কথা বলছিলাম দর্শক, যারা স্টল দিয়েছেন তারা কিন্তু বলছেন এই ধরনের আয়োজন যেন সবসময় থাকে, সেজন্য তারা কিন্তু বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন। আপনার নাম বলবেন এবং মেলায় এসে কেমন লাগছে একটু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি মোহাম্মদ সিরাজ, কাতার প্রবাসী। মাশাআল্লাহ, আমি এসে আমি অবশ্যই আগে এসেছি, এখন আসলাম এবং প্রায় আমাদের প্রোগ্রাম যেটুকু ফেস্টিভ্যাল হয় সবখানে অ্যাটেন্ড করি। যাক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যবান এবং গর্বিত, কারণ এই ধরনের আমাদের
আমার মেলা এসে
আজকে জুমার দিন আলহামদুলিল্লাহ আমরা এখানে ঘুরতে আসছি ফ্যামিলি বন্ধু বান্ধব সবাই নিয়ে। এখানে আমের স্টল, তারপর আপনার পাশাপাশি পিঠা আছে বিভিন্ন রকমের। এখানে আপনার স্টলগুলো বসছে অনেক সুন্দর। আর বিভিন্ন বাহারি জাতের আম আছে এখানে অনেক রকমের, যেমন রূপালি আছে, বিভিন্ন রকমের আম, যেটা অনেক রকম নাম এখন বাইর করছে আমের। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে, আমরা ঘুরতেছি, দেখলাম, ঘুরে খাইছি আম অনেক মিষ্টি। আমরা চাই এই ধরনের প্রতি বছরই হোক কিছু না কিছু কাতারে, প্রতি বছরই হোক কিছু না কিছু। বাংলাদেশে যে ফ্যামিলিগুলো আছে এদেরকে সুযোগ দেওয়া হোক ঘোরার জন্য, এই ধরনের এক্সিবিশন করে। শুধু আমের না, শুধু ফ্রুটসের না, বিভিন্ন রকমের যেমন বাণিজ্যিক মেলা, বিভিন্ন রকমের এগুলা যদি হয় তাহলে আমাদের বাংলাদেশ আরও উন্নত হবে, আমাদের বাংলাদেশ আরও উপরে যাবে। আর বাংলাদেশি ভাইদেরকে আমরা বলতে চাই সব সময় সবার সাথে সুন্দর ব্যবহার করবেন, ভালো থাকবেন, কফিলের সাথে ভালো থাকবেন, দেখবেন আপনাকেও কফিল ভালোবাসবে সব সময়। আমরাও আছি, বিভিন্ন জায়গায় কাজ করতেছি, বিভিন্ন এটা এখানে বলা যাচ্ছে না, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। সব সময় আমরা চাই যে ভালো থাকেন, আমাদের যাতে নাম হয়, আমরা যাতে কারোর সাথে যাতে দুর্ব্যবহার না করি সব সময়, তাহলে আমাদেরকে।
তো খুকুমনিদের সাথে কথা বলবো, বাচ্চারা এসেছে, তারা কেমন দেখছে মেলা, একটু কথা শুনতে চাই।
আমাদের এখানে অনেক ফান হচ্ছে, আমরা সবকিছু ট্রাই করতেছি and I am very proud যে বাংলাদেশিরা ওদের এখানে ফেস্টিভ্যাল করতেছে। আর এখানে আমরা অনেক কিছু ট্রাই করছি, সবকিছু ওভারঅল ভালো লাগছে আমাদের অনেক।
তোমার কেমন লেগেছে?
ডেফিনেটলি এক্সপেকটেশন থেকে অনেক হাই ছিল ফেস্টিভ্যালটা, অনেক সুন্দর অ্যারেঞ্জ করা হয়েছে অ্যান্ড I hope যে এটা আবার হয়।
এই প্রথম সম্ভবত কাতারে ম্যাঙ্গো মেলা আয়োজন করছে বাংলাদেশ এমবিসি থেকে।
কথা জোরে বলবো।
ইনশাল্লাহ আমাদের অনেক ভালো লাগতেছে। এটা যেন প্রতি বছর এভাবে চালু করে অব্যাহত থাকে, এই জন্য আমরা এমবিসির প্রতি আবেদন করবো ইনশাল্লাহ।
অব্যাহত থাকে।
আর অনেক ভালো লাগতেছে, অনেক প্রবাসী ভাই সবাই আসছে, এসে অনেকে কেনাকাটা করছে ইনশাল্লাহ।
এটা একটা মিলন মেলা।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্রবাসী মিলন মেলা এরকমই হওয়া দরকার, কারণ বাংলাদেশের ভাই বোন ফ্যামিলি সবাই আইসা সবাই একসাথে কথাবার্তা বলতেছে, দেখতেছে। আমরা আসলে এটাই চাচ্ছি প্রবাস থেকে।
আপনার যারা লিমুজিন ড্রাইভার বাইরে আছে তারা তো গাড়ি চালা সবসময় ব্যস্ত থাকেন, অনেক মানুষ প্রায় বারোশোর উপরে লোকজন আপনার ফুড ডেলিভারি সহ। তো আপনার কোম্পানির লোকজনকে আপনি কি অ্যাডভাইস দিবেন যে এত সুন্দর একটি মেলায় তারাও যদি আসে ভিজিট করে তাহলে তারা তো আমার ছাড়টা পাবে?
আমি বলতে চাচ্ছি আমার যেহেতু জি জি ইনশাল্লাহ, আসলে আমি বলতে চাচ্ছি আমার যেহেতু এটা বা আমার কোম্পানির যত এমপ্লয়ার আছে সবাই যেহেতু এই মেলাতে আসে, ইনশাল্লাহ এটা সবার সাথে দেখা সাক্ষাৎ করে শপিং করে দেশের যেই
কথা বললো একদম বাংলাদেশের নারী নেত্রী পারভিন আপার সাথে, তিনি এসেছেন মেলায়, কেমন লাগছে একটু অনুভূতি জানাবেন।
আমার কাছে এই মেলা এসে আসলে কি সত্যি বলবো, আমার কাছে মনে হচ্ছে আমি বাংলাদেশে কোনো মেলা আসছি, আর সব আম পাওয়া যাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে সব সিজনাল ফল পাইতেছি, এটা খুব আনন্দ লাগতেছে। এখানে যে সব বাঙালি, সবার সাথে কথা বলার খুব আনন্দ পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে আছি, আমার কাছে মনে হচ্ছে না আমি কাতারে আছি। কাতারে সুক ওয়াকাফে এত সুন্দর একটা মেলার জন্য thank you, thank you good people. খুব ভালো লাগতেছে এই মেলাটা এসে আসলে।
আমার ফ্যামিলি নিয়ে আমি এখানে আসছি। তো মেলার সিস্টেমটা অত্যন্ত চমৎকার। এমন ভাবে মেলার আয়োজন করার জন্য বাংলাদেশের যে এখানে অ্যাম্বাসেডার আছে জনাব নজরুল ইসলাম সাহেব, উনিকে আমার তরফ থেকে এবং আমার গণ অধিকারের পক্ষ থেকে উনিকে আমি সালাম জানাই। আশা করি আমরা পরবর্তী বছরেও এর চাইতে আরো বড় ধরনের এমন মেলার আয়োজন করবো ইনশাল্লাহ। মেলাতে আজকে এসে আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত, কারণ সিস্টেমটা অনেক।
দর্শক, সবাই সবার সাথে কথা বলার পরে যে জিনিসটাই বেশি বুঝে গেছে, সবাই চাচ্ছেন যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল যেন সবসময় অব্যাহত থাকে, সেই দাবি জানিয়েছেন কাতার প্রবাসীরা। আমার কাছে বাংলাদেশ ম্যাঙ্গো ফেস্টিভ্যাল নিয়ে এ ছিল সবশেষ তথ্য।